এই বিড়াল ছানাদের মা ছিল আর্মির একজন সাহসী সদস্য। একদিন ডিউটির জন্য বাসা ছাড়ার সময় বাচ্চারা কান্না করে বিদায় জানায়। মার অনুপস্থিতিতে তাদের মামা মামি বাসায় ছিল, কিন্তু কয়েকদিন পর নিষ্ঠুরভাবে তারা বিড়াল ছানাদের বাসা থেকে বের করে দেয়। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে রাস্তায় ঘুরতে থাকে তারা। ঠিক তখনই মা ফোন করে বাচ্চাদের কথা বলার জন্য, কিন্তু মামি মিথ্যে বলে ওরা ঘুমাচ্ছে। ক্ষুধায় কষ্ট পেয়ে দুই ছানা এক দোকানের সামনে দাঁড়ায়। দোকানদার এক ভালো মানুষ, খাবার দেয় আর জিজ্ঞেস করে, তোমাদের মা কোথায়? তারা সব খুলে বলে। ভালো মানুষটি ওদের আশ্রয় দেয়। অন্যদিকে মা চিন্তায় অস্থির, নিজেই ফিরে আসে বাসায়। কাজের লোকের মুখে সত্যি ঘটনা জানতে পেরে কাঁদতে কাঁদতে রাস্তায় নেমে পড়ে। ছবি হাতে খুঁজতে থাকে নিজের সন্তানদের। লোকজন বলে দেখিনি। হতাশায় মা ভেঙে পড়ে। ঠিক তখনই এক দোকানের সামনে চোখ যায়, ছোট্ট বাচ্চা দুটো কাজ করছে। মা ছুটে যায়, জড়িয়ে ধরে। বাচ্চারাও খুশিতে কেঁদে ফেলে। ভালো লাগলে একটা লাইক দিয়ে যান, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এমন সুন্দর গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।